তুমি
নসিমন, আমি তোমার স্বামী, বাড়িতে এসেছি, দরজা খোলো।
সাবধান! এমন কথা বলার আগে আপনার জিহ্বাটা কেঁপে উঠল না? ছি, আমি আপনাকে অভিশাপ দেব, আপনি এই মুহূর্তে এখান থেকে দূর হয়ে যান।
নসিমন, বিশ্বাস না করো, দরজা খুলে দেখো, আমি তোমার স্বামী বাড়িতে এসেছি।
না না, আমি বিশ্বাস করি না। আমার স্বামী
দ্বার খুলে দাও, খুলো গো নসিমন, ও নসিমন, দ্বার খুলে দাও মোহরে, আমি তো হই সাহসী বাড়ি, দ্বার খুলে দাও মোহরে গো নসিমন, দ্বার খুলে দাও মোহরে।
খুলবো না খুলবো না গো দ্বার, ও আমি খুলবো না গো দ্বার, তুমি যাও গো মায়ের কাছে, হও যদি মোর স্বামী গো তুমি, যদি মোর স্বামী।
নসিমন, বিশ্বাস করো নসিমন, আমি তোমার স্বামী এসেছি, বিশ্বাস করো।
না না, আমি বিশ্বাস করি না, আপনি চলে যান, চলে যান এখান থেকে।
গো নসিমন, ও নসিমন, তুমি তো জানো না, আমি যে হই সাচি বাহারি, কইতে আছে মহানাগ নসিমন, কইতে আছে মহানা।
না খুলবো না গো দ্বার, ও স্বামী খুলবো না গো দ্বার, আগে যাও গো মায়ের কাছে, হও যদি মোর স্বামী গো তুমি, হও যদি মোর স্বামী।
বিশ্বাস করো নসিমন, আমি বাড়িতে এসেছি, তুমি না হয় দরজা খুলে দেখো, তাহলে বুঝবো আমি তোমার স্বামী এসেছি।
নয় ডাঙ্গের সময় গদি হেসে ও নসিমন আমার দয়াল পীরে, ও তাহার কিছু বেশি হইলে কাটা যাবে শির গো নসিমন, কাটা যাবে শির।
খুলবো না খুলবো না গো দ্বার, ও আমি খুলবো না গো দ্বার, তুমি যাও মায়ের ঘরে, হও যদি মোর স্বামী গো কুমার, হও যদি মোর স্বামী।
নসিমন আমি তোমার স্বামী গো নসিমন, দ্বার খুলে দাও মোহরে গো নসিমন।
খুলবো না গো দ্বার গো আমি, খুলবো না গো দ্বার।
ও নসিমন আমি তোমার স্বামী গো নসিমন, দ্বার খুলে।